দো গাল্লাঁ করিয়ে প্যার দিয়া।
বলিউড তারকা নেহা কাক্কার এবং রোহানপ্রীত সিংয়ের বিবাহিত জীবন নাকি একেবারেই ঠিক চলছে না, এমন গুঞ্জনই শোনা যাচ্ছিল বেশ কয়েকদিন ধরে। সম্প্রতি অনেক সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হচ্ছে তাদের মধ্যে সব ঠিকঠাক নেই। স্বামী বয়সে আট বছরের ছোট বলেই কি তাদের বনিবনা হচ্ছে না, এমন প্রশ্নও তুলেছেন অনেকেই। অবশেষে নীরবতা ভাঙলেন নেহা কাক্কারের স্বামী রোহানপ্রীত সিং। নেহা কাক্কারের সঙ্গে ডিভোর্সের গুঞ্জনে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে রোহান বলেন, গুজব মানে গুজবই, সেগুলো সত্য নয়। এগুলো মানুষের বানানো জিনিস। আগামীকাল কেউ কিছু বলবে, পরশু কেউ কিছু বলবে। তবে এই জিনিসগুলো আপনার ব্যক্তিগত সম্পর্কের উপর প্রভাব ফেলবে না। আপনার এক কানে শোনা উচিত এবং অন্য কান দিয়ে বের করে দেওয়া উচিত, অথবা আপনার শোনাও উচিত নয়। তিনি আরও বলেন, আলোচনা তাকে নিয়েই হয়, মানুষ যার ব্যাপারে কথা বলতে বেশি ভালোবাসে, তাই বলুক কথা লোকে আমাদের নিয়ে। মানুষের মনে তো আছি। নেহা কাক্কারের সঙ্গে বিবাহ বিচ্ছেদের খবরে কোনো সত্যতা নেই। দুই হাজার একুশ সালের আগস্টে নেহুদা বিহা মিউজিক ভিডিওর সেটে প্রথম পরিচয় রোহান নেহা জুটির। এরপর তিন মাসের মধ্যেই বিয়ের পর্ব সেরে ফেলেন এই যুগল। তবে হ্যাঁ, বিয়ের পর যেভাবে প্রেমের রঙে সোশ্যাল মিডিয়া রাঙাতেন তারা, এখন তাতে অনেকটাই ভাটা এসেছে, যা থেকেই হয়তো বিচ্ছেদের সূত্রপাত ঘটেছে এই জুটির।